এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো অনেকদিন পরে আপনাদের সাথে ড্রেসের ভিডিওগুলো আবারও কিন্তু শেয়ার করতে শুরু করেছি। তো ইনশাল্লাহ এখন থেকে রেগুলার আমার পেজে প্লাস আমার ইউটিউব চ্যানেলে সব জায়গায় কিন্তু ড্রেসের ভিডিওগুলো যাবে। সপ্তাহে মিনিমাম 2টো থেকে 3টা ড্রেসের ভিডিও যাবে, যদি আমি সময় করতে পারি। এটা হচ্ছে ইউটিউবের ক্ষেত্রে। আর ফেসবুকের ক্ষেত্রে হচ্ছে আমি চেষ্টা করব আরেকটু রেগুলারিটি মেনটেন করার জন্য। তো আমার ফেসবুক পেজের লিঙ্কটাও কিন্তু আমি আমার আজকের ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে এলিগেন্ট হ্যাভেন। যারা আগে থেকে আছেন তারা তো আছেন, আর যারা নতুন দেখছেন তারা পেজটা প্লিজ ভিজিট করবেন। আর এখন আমি ভিডিও শুরুতে আপনাদের সাথে কিছু বেসিক ইনফরমেশন শেয়ার করি, যেটা হচ্ছে আপনাদের জন্য খুব জরুরি। আর আমার যেহেতু এটা একটা বিজনেস পেজ, তো ওই হিসাবে আমারটা আরও জরুরি। সেই বিষয়টা হচ্ছে আমাদের ডেলিভারি সিস্টেমটা নিয়ে আমি একটু বলে নিই। আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশে full cash on home delivery. আরেকটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি যে আপনারা যারা ড্রেসগুলো অর্ডার করবেন, আপনারা যদি পার্সেল হাতে পান, ওপেন করেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদেরকে ডেলিভারি চার্জটা দিতে হবে। যদি ড্রেস না রাখেন, আর ড্রেস রাখলে তো অবশ্যই ডেলিভারি চার্জ দিবেন। আমি এজন্যই বলছি যে আসলে ড্রেসটা কিন্তু একটু এক্সেপশনাল প্রোডাক্ট, বা আমি আসলে যে কথাটা বলতে চাচ্ছি যে সিরামিকের ক্ষেত্রে কিন্তু আমাদের এই ধরনের প্রবলেম ফেস করতে হয়নি এর আগে, যেহেতু আমি এর আগে ড্রেসের বিজনেস করেছি। তো এই কথাটা আমি আজকে বলে নিচ্ছি, যারা ভিডিও দেখবেন তারা কিন্তু বুঝে শুনে অর্ডার করবেন। আমাদের প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি সম্পন্ন, আমরা কিন্তু দেখে শুনে যেটা ভালো মার্কেটে সেটাই কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো আমি আপনাদেরকে সবাইকে বলছি ড্রেসগুলো চেক করবেন, চেক করে ডেলিভারি ম্যানের সামনে আপনারা ওগুলো রিসিভ করবেন। পরবর্তীতে কিন্তু যে চেঞ্জ করার অপশনটা আসলে ওরকম থাকবে না। যদি কোনোটা ভালো না লাগে তখন ডেলিভারি ম্যানের সামনে এটা আপনারা একটু বুঝে দিবেন। যাই হোক, এটা এর জন্যই বললাম যেন আপনাদেরও বোঝার সুবিধা হয়, আমারও। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এখন চলে যাই যে ড্রেসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে আপনাদের সাথে যে ড্রেসগুলো শেয়ার করব সেটা হচ্ছে প্রত্যেকটা সুইস কটনের মধ্যে, এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক কোয়ালিটিফুল, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা ব্ল্যাকের মধ্যে। আজকে যে ড্রেসগুলো আপনাদের সাথে শেয়ার করছি প্রত্যেকটা ড্রেস কিন্তু থেকে যাচ্ছে সুইস কটনের মধ্যে। আর ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, দেখেন ডিজাইনটা একটু আপনারা যেন বুঝবেন। আর এই যে এখানে দেখেন, এটা হচ্ছে এরকম করে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট আছে। তো আপনারা যারা নিবেন একটু ভিডিওটা খেয়াল করে দেখবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। আমি একটু কাছ থেকে দেখিয়ে নিচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, 100% কটনের মধ্যে ড্রেসটা থেকে যাচ্ছে। আর এইটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে ড্রেস থেকে যাচ্ছে। আর এখন ড্রেসের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর সালোয়ারটাও কিন্তু ফুল 2.5 গজের মধ্যে থাকছে।
এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এই যে দেখেন মাঝের ডিজাইনটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে এই যে ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আচ্ছা, আমি আপনাদেরকে আরেকটু বলি, এটা হচ্ছে একদম জেড ব্ল্যাক যেটা সেটা না, একটু যে অ্যাশ টাইপের যে ব্ল্যাক সেটা। খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস। তো যারা যেটা নেবেন আপনারা স্ক্রিনশট দিয়ে জাস্ট ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা আমার ফেসবুক পেজে নক করলেও পেয়ে যাবেন। এখন দেখিয়ে দিচ্ছি একটা বাসন্তী কালারের মধ্যে একটা ড্রেস। বাসন্তী কালারের ড্রেসগুলো আমার পেজের আপনারা কিন্তু খুব বেশি পছন্দ করতেন, আর আমার কাছে যে ড্রেসগুলো ভালো লাগে সেগুলোই কিন্তু নিয়ে আসি। আর একটা বিষয়, এই ড্রেসটা দেখাতে দেখাতে আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা এতদিন যারা আমার হোম হ্যাভেনের হোয়াটসঅ্যাপে বা পেজে নক দিয়েছেন, আমি আপনাদের সবাইকে একটা পার্সোনালি রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আপনারা একটু কাইন্ডলি আমার এলিগেন্ট হ্যাভেনে অথবা আমি আজকে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছি এখানে কাইন্ডলি একটু আপনারা নক দিবেন, সেক্ষেত্রে আমাদের সুবিধা হবে। আসলে আমাদের এই পেজটা হ্যান্ডেল করার জন্য আলাদাভাবে কিন্তু শুরু থেকে মডারেটর রাখা হয়েছে। তো ইনশাল্লাহ ধীরে ধীরে আপনারা সবই দেখতে পারবেন। আমি আবারও বলছি, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে জাস্ট এটাতে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমার হোম হ্যাভেনে করবেন না। সেক্ষেত্রে আসলে ড্রেসগুলো একটু এলোমেলো হয়ে যায়, আর ড্রেসের সেকশনটা কিন্তু একদম আমাদের আলাদা করা হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এখন দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে বাসন্তী আর মেজেন্টা কালারের মধ্যে একটা সুইস কটনের মধ্যে ড্রেস। আমি আবারও বলছি, এই ড্রেসগুলোর প্রত্যেকটার আমি প্রাইস বলে দিচ্ছি। আজকে যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক কোয়ালিটিফুল, আপনারা যখন হাতে পাবেন তখন বুঝবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, আর এই যে দেখেন ভেতরে কিন্তু সেলফ প্রিন্ট করা আছে। মাশাআল্লাহ, এই ড্রেসটা যে কি সুন্দর, আপনারা যারা হাতে পাবেন তারা বুঝবেন যে আসলে সামনাসামনি কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। আরেকটা কথা বলে নিই যে আসলে এই যে ড্রেসগুলো ভিডিওতে কিন্তু একটু ডিপ আসে, আমি আবারও বলে দিচ্ছি, আপনারা সব সময় এক শেড হালকা ভেবে অর্ডার করবেন, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসটা আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা একটু কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, আর এটা সালোয়ারটা দেখেন, এটা সালোয়ার হচ্ছে এটা। তো যার যেটা ভালো লাগবে জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু 100% কটনের, সুইস কটনগুলো যে কত সুন্দর, যারা কিন্তু ব্যবহার করেছেন তারা জানেন। আর আমার পেজের ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক রিপিট কাস্টমার, আপনারা কিন্তু খুব বেশি পছন্দ করেন। এজন্য বলছি যে আপনারা একদম নিঃসন্দেহে আপনারা ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর এখন আমি একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে খুবই সুন্দর। এটা হচ্ছে পাকিস্তানি একটা ইন্সপায়ার্ড ডিজাইন। এই ড্রেসটা কিন্তু আসলে কি বলবো, এটা খুবই সুন্দর। অন্যান্য ড্রেস থেকে কিন্তু এইটা রেটটা একটু বেশি, তো তারপরেও আমি প্রত্যেকটা ড্রেসেরই প্রাইসটা বলে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থেকে যাচ্ছে 1050 টাকা করে। আমি আবারও বলছি, ড্রেসের ক্ষেত্রে প্লিজ আপনারা কিন্তু দামাদামি করবেন। আর এই ড্রেসটার কাপড় প্রত্যেকটা ড্রেস থেকে কিন্তু আলাদা। আসলে এই ড্রেসটার প্রাইসটা হওয়া দরকার ছিল 1100 টাকা, কিন্তু যেহেতু সবগুলো দিচ্ছি আজকে ফার্স্ট আপনাদের সাথে ড্রেস শেয়ার করছি, তো যার জন্য আর কি। এই ড্রেসটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে। আর এই যে দেখেন, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এই ড্রেসটা যদি কেউ পাকিস্তানি ড্রেস বলে বিক্রি করে তো আপনারা কিন্তু একদম নিঃসন্দেহে নিয়ে নেবেন, এত ভালো কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। আর এই যে দেখেন সাইডে কিন্তু এরকম করে প্যানেল দেওয়া আছে। এই ড্রেসটার কাপড়টা খুবই সুন্দর। এটা আমার কাছে বেশি নাই, এটা মাত্র আমার কাছে 5 পিস আছে, তো যে কোনো 5 জন আপুকে দিতে পারবো। আপনারা এক পিস এক পিস করে অর্ডার করবেন। এই ড্রেসটা আমি কিন্তু আপাতত আর রিস্টকও করতে পারবো না। আমি আপনাদেরকে সবাইকে বলছি, আমি যেখান থেকে ড্রেসগুলো নিয়ে আসি ওনারা প্রোডাকশন করলে ইনশাল্লাহ আমি নেক্সট ডে দিব। এই ড্রেসটা আমি সবাইকে বলবো, যারা আগে আগে ভিডিও দেখছেন এই ড্রেসটা নিয়ে নেবেন। খুবই চোখের শান্তি একটা ড্রেস বলতে পারেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর কাপড়টা খুবই ভালো। তো এই ড্রেসটার প্রাইসটাও থেকে যাচ্ছে মাত্র 1050 টাকা করে। এটা কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু সুইস কটনের মধ্যে। আপনারা সবাই জানেন যে দীপাপু একটু কালারের ক্ষেত্রে দুর্বল, আমি আসলে কালার ঠিকঠাক মতো বলতে পারি না, তো বুঝি কিন্তু অনেক সময় একটু এলোমেলো করে ফেলি। তো যাই হোক, আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করবেন, ঠিক আছে? আমি ভুল করলে কিন্তু আপনারা ভুল করবেন না, ঠিক আছে? দেখেন এই ড্রেসটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো এটাও কিন্তু সুইস কটনের মধ্যে থেকে যাচ্ছে। একটু কম প্রাইজের মধ্যে যে ড্রেসগুলো সেগুলোও ইনশাল্লাহ আসবে, ওগুলোর কোয়ালিটিও কিন্তু ভালো হবে, তবে এগুলোর কোয়ালিটিটা বেশি ভালো। এই যে দেখতে পাচ্ছেন এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এইটাও সুইস কটনের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, এই যে দেখেন। আর এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা, দেখেন এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা। প্রত্যেকটা ড্রেস থেকে যাচ্ছে 1050 টাকা করে। আমি প্রাইসটা আগেই বলে দিচ্ছি। এখন দেখিয়ে দিচ্ছি ড্রেসের ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, ট্রেন্ডি একটা ড্রেস। আর এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এটাও আপনারা নিতে পারবেন। আর এইটার হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, তাই না? আপনারা কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে? এটা হচ্ছে পেস্ট কালার। তো এটার প্রাইসও থেকে যাচ্ছে মাত্র 1050 টাকা। এটা হচ্ছে ডিপ একটা ব্লু কালারের মধ্যে। এই ড্রেসটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই ড্রেসের সম্ভবত আমাদের আরেকটা কালার আসবে, সেই কালারটা হয়তো নেক্সট ভিডিও বা তারপরের ভিডিওতে শেয়ার করব। আসলে অনেক ড্রেস কিন্তু আমাদের আসছে বা অর্ডার দেওয়া আছে, অনেক ড্রেস চলে এসেছে।
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, দেখেন একদম গলাতে কিন্তু খুবই সুন্দর করে এরকম করে ডিজাইন করা আছে। দেখেন গলার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এইটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা। এই যে আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আর এখন দেখিয়ে দিচ্ছি ড্রেসের ওড়নাটা। এটার হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজি ওড়না। আমি আবারও বলছি, ওড়না বলেন, সালোয়ার বলেন আর জামা বলেন, কোনোটার কিন্তু কাপড় এতটুকু ঘাটতি নাই। আপনারা ফুল 2.5 গজ সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর দেখেন এইটার কিন্তু সালোয়ারের কাপড়টা প্রিন্টের। আমি আবারও বলছি, দেখেন এই প্রাইসে কিন্তু আসলে কি বলবো, আপনারা কাপড় হাতে পাওয়ার পরে বুঝবেন। 1050 টাকা করে একদম চ্যালেঞ্জিং একটা প্রাইসে কিন্তু আপনাদের সাথে প্রোভাইড করছি। তো এইটাও নিতে পারবেন, এইটার প্রাইসও থেকে যাচ্ছে 1050 টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি গাঢ় একটা গোলাপি কালারের মধ্যে এই ড্রেসটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো ভিডিও কলে কিন্তু আমার অনেক পছন্দের কিছু আপুরা এই ড্রেসটা খুব বেশি পছন্দ করছে। তো দেখেন এইটার যে গলার ডিজাইনটা, এইটাও কিন্তু খুব বেশি সুন্দর, একদম হোয়াইটের মধ্যে পিঙ্ক কালারের, এই যে দেখেন ফ্লাওয়ার প্রিন্ট আছে, এরকম ছোট ছোট এই যে ফ্লাওয়ার করা আছে। তো এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা।
আস্তে আস্তে।
এইটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা, এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা। এই যে দেখেন ওড়নাটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর। এই ড্রেস কিন্তু আমি বানাতে দিয়েছি, আসলে আমি অনেক দিন হয়েছে যে আমি এই কটন থ্রি পিসগুলো বানানো হয়। এখন যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। এই ড্রেসটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই ড্রেসটা এমন কোনো আপুরা নাই যে পছন্দ করবে না, নিক বা না, আমার এটা ধারণা যে এই ড্রেসটা হচ্ছে প্রত্যেকটা আপু পছন্দ করবে। এই ড্রেসটার মধ্যে আমাদের আরেকটা কালার আসবে, আপনারা হয়তো কিছুদিন পরে পাবেন, এই মুহূর্তে পাবেন না। ওইটা হচ্ছে হালকা পেস্ট টাইপসের একটা কালার, এটা হচ্ছে ব্লু একটা কালার। আমি আবারও বলছি ভিডিওতে একটু ডিপ আসতে পারে, কিন্তু সামনাসামনিও কিন্তু এটা যথেষ্ট পরিমাণে গাঢ় একটা ব্লু কালার। আর এই যে দেখেন ভেতরে হচ্ছে এরকম এই যে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা। আর মাশাআল্লাহ এটাও কিন্তু 100% কটনের মধ্যে। আমি আবারও বলছি এটা হচ্ছে সুইস কটনের মধ্যে ড্রেস, প্রত্যেকটা ড্রেস কিন্তু সুইস কটনের মধ্যে। আর এইগুলোর কোয়ালিটি নিয়ে আসলে কোনো কিছু বলার নাই। আপনাদেরকে আমি আবারও বলছি, ড্রেস হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ এবার আপনারা সবাই বলবেন যে দীপাপু ড্রেসের কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটা আমি আপনাদের কাপড় কোয়ালিটি নিয়ে গ্যারান্টি দিলাম, কারণ আসলে যত যে কাজের মধ্যে ইনভলভ হওয়া যায় তত কিন্তু সেই কাজ সম্পর্কে আপনার ধারণা আসে। তো এই ড্রেসগুলো হচ্ছে এত সুন্দর, আপনারা কিন্তু এগুলো নিঃসন্দেহে অর্ডার করতে পারবেন। আর একটু কম প্রাইসের ড্রেসও আসবে। আপনারা যেমন টাকার ড্রেস অর্ডার করবেন ঠিক কিন্তু সেরকম কোয়ালিটির মধ্যে বেস্ট কোয়ালিটিটা আমাদের পেজে পাবেন। আমি আবারও বলে দিচ্ছি, এইটার প্রাইসটাও থেকে যাচ্ছে 1050 টাকা করে। তো এইটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট ড্রেস। তো যার যেটা ভালো লাগবে আপনারা সবাই অর্ডার করবেন। আর অনেকদিন পর যেহেতু ভিডিও শেয়ার করলাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলে দিচ্ছি যে আজকের ভিডিওর নাম্বারে কিন্তু আপনারা ইনবক্স করবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।